কলেমা তৈয়বার আগমন, ঈদে আজম, রহমতে ইলাহির আগমন।
নূরে এলাহির আগমন ঈদে আজম, রেসালাত ইলাহির আগমন ঈদে আজম, কলেমা তাইয়্যিবার আগমন ঈদে আজম, আল্লাহ তাআলার সংযোগের আগমন ঈদে আজম, আল্লাহ তাআলার বন্ধনের আগমন ঈদে আজম, আল্লাহ তাআলার প্রেমের আগমন ঈদে আজম, সকল গুণের উৎসের আগমন ঈদে আজম, সকল জ্ঞানের কেন্দ্রের আগমন ঈদে আজম, সর্বকল্যাণের মূলের আগমন ঈদে আজম, আল্লাহর প্রেম লাভের শুকরিয়া ঈদে আজম, আল্লাহর নূর লাভের শুকরিয়া ঈদে আজম, সকল রহমত লাভের শুকরিয়া ঈদে আজম। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, প্রতিষ্ঠাতা বিশ্ব সুন্নি আন্দোলন এবং প্রবর্তক বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। প্রাণের ঈদে আজম প্রাণপণে স্বাগতম। সকলকে মহান ঈদে আজমের অশেষ অসীম মোবারকবাদ।
তাজাল্লিয়ে ইলাহির আগমন ঈদে আজম, জীবনের মূলের আগমন ঈদে আজম, উম্মতের মালিকের আগমন ঈদে আজম, প্রাণপণে স্বাগতম। সত্যের মূলের আগমন ঈদে আজম, নাজাতের মূলের আগমন ঈদে আজম, আত্মার আলোর আগমন ঈদে আজম, অস্তিত্বের উৎসের আলোর আগমন ঈদে আজম, জীবনের আশ্রয়ের আগমন ঈদে আজম, শান্তির আগমন ঈদে আজম, স্বাধীনতার আগমন ঈদে আজম, অধিকারের আগমন ঈদে আজম, মানবতার আগমন ঈদে আজম। দিশা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা, প্রতিষ্ঠাতা বিশ্ব সুন্নি আন্দোলন, প্রবর্তক বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। প্রাণের ঈদে আজম প্রাণপণে স্বাগত। দুনিয়ার সবাইকে প্রাণের ঈদে আজমের অশেষ অসীম মুবারক ও ঈদ মুবারক।
ইমান লাভের শুকরিয়া ঈদে আজম, কুরআন লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম, জান্নাতের মাওলার আগমন ঈদে আজম, আল্লাহ তাআলার কবুলিয়তের আগমন ঈদে আজম, খেলাফতের আগমন ঈদে আজম। নবী রাসূলদের মহাসম্মেলনে দয়াময় আল্লাহ তাআলার মহান ওয়াদা ঈদে আজম। পথহারা বিশ্ব মানব মণ্ডলীর আঁধার জীবনে আলোর সূর্যোদয় ঈদে আজম। রহমতে আজম ঈদে আজম, নেয়ামতে আজম ঈদে আজম, এহসানে আজম ঈদে আজম। দিশা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা, মহান ঈদে আজম প্রাণপণে স্বাগতম।
প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাধ্যমে দয়াময় আল্লাহ তাআলাকে পাওয়াই জীবনের সর্বোচ্চ পাওয়া হিসাবে ইমানি উপলব্ধির নাম ঈদে আজম। পরম সৌন্দর্যের আবির্ভাবে সকল অশুভ অসুন্দর মুছে যাওয়ার সূচনা ঈদে আজম। জুলুম, শোষণ, পরাধীনতার রুদ্ধদ্বার থেকে মুক্তির হাতিয়ার ঈদে আজম। সৃষ্টির সকল রূপ, শোভা, হাসি, গান, দয়া, ভালোবাসা, সর্বকল্যাণের উৎস ঈদে আজম। মানুষ, জিন, ফেরেশতা সকল সৃষ্টির সালাত সালামের অবিরত সুর ঈদে আজম। প্রাণের ঈদে আজম প্রাণপণে স্বাগত। দিশা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা।